নমস্কার বন্ধুরা, আমি পামেলা চলে এসেছি প্রতিদিনের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং আমরাও প্রত্যেকে খুব ভালো আছি। আজকে ব্লগটা আমি সকাল থেকে শুরু করেছি। আজকে দিনটি ছিল সোমবার, আর সোমবার দিন দেখুন সকালবেলায় উঠে এক ভয়ানক দৃশ্য দেখা গেল চোখের ওপর। ভয়ানক দৃশ্যটা দেখুন একবার, চোখটা কতটা লাল হয়েছে, বাম চোখটা, আর অনেকটা ফুলে গেছে। যত বেলা হতে থেকেছে কিন্তু চোখটা মানে অবস্থা আরও খারাপ হতে থাকছে। তাই আমি আজকে কিন্তু ডাক্তারখানা একবার চলে গিয়েছিলাম। আর ভিডিওটা এডিটিং করছি আজকে বুধবার সকালবেলাতে। আর দেখুন এখন এই সকালবেলায় ভালো লাগছিল না বলে একটু জ্বরও এসেছে, মানে সকালবেলার দিকে একটু জ্বরও এসেছিলো, তাই জন্য একটু চা করছি। আর দাদাভাই ডিউটি চলে গেছে আপনাদের, ওকে একটু চাও করে দিতে পারি না, ওরা আমাকে ডাকেও না চায়ের জন্য যে চা করে দাও বলে, কারণ দেখতেই পাচ্ছি যে শরীরটা অনেকটা খারাপ। বলেছে যা রান্না করতে পারবে করো, নাহলে বাইরে থেকে আসার সময় খাবার কিনে নিয়ে আসবো। কিন্তু বাইরে থেকে যে খাবো মানে কি খাবো নিজেই বুঝতে পারছি না, একটু বেশ ঝাল ঝাল পকোড়া এরকম টাইপের কিছু খেতে ইচ্ছে করছিল। আর যাই হোক, যে রান্নাটা আমি তো সিম্পলই করবো, কারণ আমার শরীরটা সত্যি করেই খুব ভালো লাগছে না। আর দেখুন মেয়েটার জন্য দুধ আলু ভাতে করেছি, মানে আলু ভাতে যাকে বলে ভাত করেছিলাম, আর একটু ফাঁকিবাজি দিয়ে আমি কী করেছি, আর নিজের জন্য একটুখানি এই যে বাগারা রাইসের মতন টাইপের করে নিয়েছি, মানে ভাত ভাজা আর কি যাকে বলায়। বাগারা রাইসও ঠিকই নয়, কেন কোনো সবজি টবজি কিচ্ছু দিই না, শুধু পেঁয়াজ, ডিম, একটু লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, একটু ফোড়নেতে জিরে, তারপরে এমনিতে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এই সমস্ত কিছু দিয়ে আর ওপর থেকে টমেটো কেচাপ দিয়ে খাচ্ছিলাম। আর মেয়েটাকে কী করলাম, দুধ আলু ভাতে দিয়ে দিলাম। আর এখন অটো করে বেরিয়ে পড়েছি, কোথাও ঘুরতে বেড়াতে কোনো কিছুতেই নয়, যাচ্ছি আমি একটা ডাক্তারখানা। হায়দ্রাবাদে যে যারা থাকেন তারা নিশ্চয়ই এই ডাক্তারখানার নামটা অবশ্যই শুনে থাকবেন হসপিটালটার। এটা প্রাইভেট হসপিটাল। এখানে আমরা যেমন দেশেতে নার্সিংহোম বলি প্রাইভেট আর কি জায়গাগুলো হসপিটালে, তো এখানে সেই রকম প্রাইভেট হসপিটাল আর কি, মানে গভর্নমেন্ট হসপিটালে প্রচুর ভিড় হয়, সেখানে যেরকম ছোটোখাটো রোগ নিয়ে বন্ধুরা যাওয়াই তো যাবে না, যেতে গেলে অনেক হাতে তোমাকে সময় নিয়ে যেতে হবে। কিন্তু আমি ছোটো বাচ্চাদের তো অত হাতে নিয়ে সময় নিয়ে যাওয়া যায় না। তা আমি 5-6 বছর হলো বিয়ের পর চলে এসেছি এইখানে, তো 6 বছরই কিন্তু ওই হসপিটালটা দিয়ে আমি যাচ্ছি। খুব ভালোই চিকিৎসা করেন। আর যে প্রাইভেট হসপিটাল বলে এখানে যেমন অনেকে হসপিটালগুলোতে 600, 650, 700 টাকা করে ফিস নেয়, ওখানে কিন্তু অত টাকা করে কিন্তু নেয় না। খুবই ভালো আর ভালো চিকিৎসাও হয়। একই আগে থাকতে আমি নাম লিখিয়ে দিয়েছিলাম, দুপুরবেলা খাবারের পরে না নামটা আমি লিখিয়ে দিয়েছিলাম ডাক্তারখানায় যাবো বলে আর কি। সিদ্ধান্ত তো নিয়েই নিয়েছিলাম, একাই যেতে হতো, কারণ ওর জন্য ওর বাবার জন্য অপেক্ষা করতে গেলে কি বলুন তো, ও বাড়িতে আসবে, এসে তারপরে ব্যাগ রাখবে, হাত পা ধোবে, তারপর আবার বাইক নেবে, তারপর আবার যাবে, কিন্তু খুব সমস্যা হয়। আর সেই যখন আমাকেই ধরুন নাহলে বলছিলো এগিয়ে একটু চলে আসো, আমি যে এগিয়ে যখন যাবো তাহলে আমি আগে থাকতেই বেরিয়ে পড়ি না, তবু আমি তাহলে সন্ধ্যা করে তোমার সঙ্গে নাহলে বাড়ি চলেও আসতে পারবো। আর ঠিক তাই ওর সঙ্গে কিন্তু আমি আপনার বাড়ি চলে এসেছিলাম। কাজটা ভালোই করেছি আমি, যাকে তবু এলাম বলে তোমারও তাড়াতাড়ি হলো, কষ্টটা কম হলো, আর আমারও অনেকটা সময়টা বাঁচলো। সেই ঘরে বসে থাকতেও তো কষ্ট হচ্ছে। যাই হোক, অটো বুক করে দিয়েছিলাম, একদম ঘরের সামনে অটো চলে এসেছিলো। আর হসপিটালে পুরো ভেতরেই, মেন গেটের ভেতরে একদম অটো ঢুকে যায়, আর তাই জন্য কোনো অসুবিধা হয়নি নামতে। আর নাম তো লেখানোই ছিল, সেই মতন গিয়ে খালি স্লিপ করে বসেছিলাম। ভিডিও করবো যে ভিডিও, শরীর ভালো নয় হসপিটালে গিয়ে, সেই জন্য ভিডিও করার হয়নি, কিছু দেখানো হয়নি। আর এই যে বাড়ি চলে এসেছি সন্ধ্যে সন্ধ্যে করে। আর এই যে আসতেই দেখুন কিছু ঝাল পড়ে এসব খেতে খেতে ইচ্ছা করছিলো, কিন্তু বাইরে থেকে যেন কিনে খেতে মন চাইছিল না। আর চলে এসেছি, তাই জন্য ঘরেতেই বাঁধাকপি ছিল, বাঁধাকপিটা দেখলেন গ্রেট করে নিয়েছি। বাঁধাকপিটা একটু লবণ দিয়ে না 10 মিনিট রেস্টে রেখেছিলাম। রেস্টে রাখলে কি বলুন তো, বাঁধাকপিটা একটু নরম হয়ে যায়, ভাজতে সুবিধাও হয়, আর ওই যে এক্সট্রা যে জলটা, সেই জলটাও কিন্তু চলে যায়। এবার একটা আলু বড় সাইজের গ্রেট করে নিলাম। আলুতে যে একটা বালি বালি ভাব থাকে, সেই ভাবটা কিন্তু যাওয়ার জন্য জল দিয়ে দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে নিংড়ে আলুটা কিন্তু দিয়ে নিলাম। আলু গ্রেট করার পর রেস্ট করার কোনো প্রয়োজন নেই, কারণ আলুটা তো নরম জিনিস, তাড়াতাড়ি কিন্তু দেখবেন ভাজা হয়ে যায়। বাঁধাকপিতে একটা শক্ত সবজি, ওটা কিন্তু তাড়াতাড়ি হয় না, তাই জন্য এটা একটু 10 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। আর এই যে দেখুন বাঁধাকপি আর আলু গ্রেট করাটা কিন্তু আমি জল নিংড়ে ভালো করে নিয়ে নিয়েছি একটা বাটি পাত্রতে। একটা বাটি নয় ঠিক, বড় একটা বাটি বলা চলে আবার। তো তাতে একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু ঝাল ঝাল ভালো লাগছে তাই একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিলাম পরিমাণ মতন বেসন। যেহেতু আমি বাঁধাকপিতে নিংড়ানোর সময় লবণটা দিয়েছিলাম, তাই লবণটা কিন্তু আমি অফ ক্যামেরাতে দিয়েছিলাম অল্প করে, একদম সেরকম বুঝে দিতে হবে, ঠিক আছে। আর বেশি লবণটা হয়ে গেলে কিন্তু পকোড়া একদমই কিন্তু ভালো লাগে না খেতে। আর এই যে ভালো করে কিন্তু মিশিয়ে নেবো বন্ধুরা, এক ফোঁটাও কিন্তু এতে জল একটুকু দেবেন না, জল দিলে কিন্তু আরও বেশি নরম হয়ে যাবে। এমনিতেই আলু যেহেতু গ্রেট করা আছে তার জন্য কিন্তু অনেকটাই কিন্তু নরম ভাবটা আছে, দেখতেই পাচ্ছেন আমার মাখছি আমি যখন, দেখতেই পাচ্ছেন কতটা কাদা কাদা টাইপের, একদম পুরো নরম। তো এক ফোঁটাও কিন্তু বন্ধুরা বারবার বলছি কিন্তু জল কিন্তু এতে প্রয়োজন পড়ে না, এতে অ্যাড কিন্তু করা যাবে না। গেলে কিন্তু পকোড়াগুলো একটুকু মুচমুচে হবে না, উল্টে পকোড়া নয় বড়ার মতন টাইপের কিন্তু হয়ে যাবে। আপনারা কিন্তু কোনো শেপেও দিতে পারবেন না ভালো করে, তাই একদমই এতে কিন্তু জল দেবেন না। তো এরপর আমি কিন্তু এইটা আবার ম্যারিনেট করে 10 মিনিট রেস্টে দিতেছিলাম, ওইদিকে কিন্তু আমাকে গ্যাসটাও অন করে নিতে হবে। তো এই রেসিপিটি যদি কারো একটুকু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক আর কমেন্টের মাধ্যমে জানাবে যে কেমন লাগলো, আর আপনারা কি এইভাবেই বানিয়ে খান সেটাও কিন্তু অবশ্যই জানাবেন।
আর চ্যানেলে যারা নতুন আসছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবার সবার পাশে থাকলে অবশ্যই আমরা এগিয়ে গিয়ে একদিন সফলতা অর্জন করতে পারবো। আর এই যে দেখুন, পকোড়াগুলো ভাজার জন্য আমি কিন্তু গ্যাস অন করে নিয়েছি আর কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা গরম হতেই কিন্তু অয়েলটা দিয়ে দিলাম। এখানে গোল্ড ড্রপের সানফ্লাওয়ার অয়েলটা আমরা কিন্তু ব্যবহার করছি। আর দেখুন আস্তে আস্তে কিন্তু আমি ভালো করে কিন্তু একে একে সব পকোড়াগুলো কিন্তু ছেড়ে দিচ্ছি। এইভাবে আমি মুঠো মুঠো করে বেশ গোল গোল করে যাতে আকার হয় বিয়েবাড়ির স্টাইলে একদম, তো সেরকমভাবেই কিন্তু আমি মানে পকোড়াগুলো আর কি ভেজে নেবো সেরকমভাবেই শেপ দিয়ে। যতটা পেরেছি বন্ধুরা ততটা করার চেষ্টা করেছি, কারণ শরীর খারাপ নিয়ে এর থেকে বেশি আর করা যেত না। যদিও আমাকে আমাদের দাদাভাই করতে বারণই করলো যে কি থাক ঠিক আছে করতে হবে না, আমি কইছি না না তুমি বসো না, আজকে ভালো লাগছে আজকে আমি করিনি, কিন্তু কাল যখন শরীরটা খারাপ থাকবে অবশ্যই কিন্তু তুমি করবে। আর কিছুটা আমার করেও দিয়েছিল, সেটা একদমই মিথ্যে কথা বলবো না, ও করে দেয়ও, সেটা যে করে যেটা দেয় সেটাকে আর মিথ্যে কথা বলবো তাই না। এবার আমি অনেককে দেখেছি, অনেকের কাছেও কিন্তু আমি জিনিসটা না গল্প করি না বন্ধুরা। কেন বলুন তো, অনেকেরা বলে বাবা বর করে দিচ্ছে কত ভালো, এগুলো তারাই যেসব মহিলারা বলবেন যাদের হাজব্যান্ড মনে, আমি যেটা মনে করি যাদের হাজব্যান্ড হয়তো তাদেরকে কোনো রকম কোনো সমস্যায় পড়লে, বিশেষ করে কোনো শরীর খারাপ বা কোনো সমস্যায় পড়লে তাদের সাহায্য এতটুকু করে না, তা তারাই সেই সব মহিলারাই দেখবেন এরকমভাবে কিন্তু টিস করবে। কেননা বলুন তো, তারা তো এই মানে কষ্টটা করছে এবং অপরজন যখন দেখতে পাচ্ছে যে সেই কষ্টটার মধ্যে যাচ্ছে না, তো তখন তো তাদের একটু জেলাস ফিল হবেই। তো আমি যেটা মনে করি আর কি, তাই আমি কারোর কাছে ততটা কিন্তু প্রকাশও করি না আর বলিও না। নাহলে বলতে কিন্তু এটা গর্ববোধ হয় একটু স্ত্রী দেখবেন, কিন্তু সেটা কিন্তু গর্ববোধ আবার করাও যাবে না।
আপনাদের সঙ্গে কথা বলতে উল্টে পাল্টে দেখুন পকোড়াগুলো কতটা সুন্দরভাবে ভেজে নিয়েছি। একটা নিচেতে টিস্যু পেপার দিয়েছি যাতে এক্সট্রা অয়েলটা কিন্তু ওতে টেনে নেয়। আর দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, যেন মনে হচ্ছে আবার যেন চিকেন পকোড়া, কিন্তু না, এটা কিন্তু ফাঁকিবাজিভাবে আমি তৈরি করে ফেলেছি ভেজ পকোড়া।
তো বন্ধুরা বিদায় নিচ্ছি আজকের মতন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। বাই।